হযরত আমর ইবনে শুআইব তার পিতা ও তিনি তার দাদা থেকে বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি সকালে একশতবার এবং সন্ধ্যায় একশতবার সুবহানাল্লাহ পাঠ করবে সে একশত হজ আদায় করল। আর যে ব্যক্তি সকালে একশতবার এবং সন্ধ্যায় একশতবার আলহামদুলিল্লাহ পাঠ করলো সেজন্য আল্লাহর পথে জিহাদের জন্য একশতটি ঘোড়া সোয়ারির জন্য দান করল। অথবা বলেছেন সে যেন একশতটি জিহাদ করল। আর যে ব্যক্তি সকালে এবং সন্ধ্যায় একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলো সেজন্য ইসমাইল আলাইহিস সালাম এর বংশ বংশের একশত গোলাম আজাদ করলো। আর যে ব্যক্তি সকালে একশতবার এবং সন্ধ্যায় একশতবার আল্লাহু আকবার পাঠ করলো সেজন্য আমল করে করে আসছিল সেই দিন এর চাইতে বেশি আমল নিয়ে আর কেউ আসবে না, ওই ব্যক্তি ছাড়া যে অনুরূপ বা তার চেয়ে বেশি পাঠ করিয়াছে। তিরমিজি হাদিস নং হচ্ছে তিন হাজার চারশত একাত্তর নং হাদিসের অনুবাদ। এটি তিন হাজার চারশত চারশত একাত্তর নং হাদিসের অনুবাদ। এছাড়াও এটি আহমদ এবং মিশকাতেও হাদিসটি বর্ণিত হয়েছে। লা ইলাহা ইল্লাল্লাহ একশতবার পাঠ করার ফজিলত। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলিয়াছেন, যে ব্যক্তি লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে কিয়ামতের দিন তার চেহারা পূর্ণিমার চাঁদের ন্যায় উজ্জ্বল করে উঠানো হবে। আর যে দিন এই আমল একশতবার কালেমা পাঠ করবে সেই দিন তার চেহারা তার চেয়ে উত্তম আমল করে আর কেউ হবে না, তবে যে ওই পরিমাণ বা তার চেয়ে বেশি করে তার কথা ভিন্ন। ইবনে মাজাহ হাদিসটি ইবনে মাজাতে বর্ণিত হয়েছে। তাই আমরা বলতে পারি যে এই হাদিস থেকে আমরা বুঝতে পারি যে এর কত এর লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ এর পাঠের প্রয়োজনীয়তা। প্রতিদিন একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করলে কি ফজিলত হবে।